আসসালামু আলাইকুম দর্শক, আমি আবির হোসেন আপনাদের মাঝে আজকে বড় স্পার গাড়ি নিয়ে কথা বলবো। তো যারা আমার এই চ্যানেলটিকে সবাই নতুন, তো সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো এই গাড়িটা হলো আপনার 5 ব্যাটারি বড় বোরাক। এটাতে আপনার এই যে এখানে আপনার ডাটাই মোটর। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এখানে আপনার তিনজন বসতে পারবো, মাঝখানে তিনজন, সামনে ড্রাইভার সহ তিনজন, মোট 9 জন বসতে পারবো। এই যে এখানে আপনার প্রিমিয়াম হেডলাইট দেওয়া, এই হরেন দেওয়া আছে, হেডলাইট দেওয়া আছে, আর সকেট জাম্পার এই যে এইটা। তো আমাদের কারখানায় হিউজ পরিমাণ গাড়ি আছে, তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ, পঞ্চবটি, বিসিক, ভোলাইল। তো এরপর আমি আপনাদেরকে আরেকটি গাড়ি দেখাই। এটা হলো আপনার 4 ব্যাটারি ডাবল বোরাক। তো এটা নিতে চাইলে আপনার 1,05,000 টাকা পড়বো। তো ডিসকাউন্ট দিয়ে আপনার 1,02,000 টাকা। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। এখানে আপনার তিনজন বসতে পারবো, এখানে আপনার দুইজন, সামনে দুইজন, মাঝখানে তিনজন, পিছনে তিনজন, মোট 8জন বসতে পারবো এটায়। তারপর আমি আপনাদের দেখাই আরেকটি গাড়ি। এইটা হলো আপনার, এই যেগুলো হলো আপনার 5 ব্যাটারি। এই যে এটা হলো আপনার 5 ব্যাটারি গাড়ি, 5 ব্যাটারি বড় বোরাক। তো এই যে এটা হলো আপনার টাটাই মোটর। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। ভাই আমাদের এখানে হিউজ পরিমাণ গাড়ি আছে। তারপর আমি আপনাদের দেখাই যে এটা হলো আপনার ছোটো ডাডো। তো যারা নিতে চান এটার দাম পড়বে হলো আপনার 87,000 টাকা শুধু বডি। তো এটাতে আপনার এই যে এখানে আপনার ডিজিটাল মিটার আছে, তারপর আপনার এই যে গানের বক্স, লাইট, তারপরে এই যে সামনে দুইটা হাতল থাকবো, পিছনে দুইটা হাতল থাকবে। তো এখানে আপনার এই যে সকেট জাম্পারে যে এটা দেওয়া আছে, আর এই যে এখানে আপনার হরেন, আর এই যে এখানে আপনার স্পেয়ার চাকা লাগানোর সিস্টেম আছে। তো আর এটা হলো আপনার পুরা এসএস বাম্পার দিয়ে দেওয়ার পুরা রাউন্ড করা। আর এই যে এখানে আপনার ডায়না, আমাদের সবচেয়ে মানে মজবুত একটি গাড়ি ডায়না, দামেও কম মানেও ভালো। তো এই গাড়িটার দাম পড়বে হলো আপনার 78,000 টাকা বডি, অরিজিনাল তামা চার্জার দিয়ে। তারপর আমি আপনাদের দেখাই যে এটা হলো আপনার সান্ডি বোরাক। এই যে এটা হলো আপনার সান্ডি বোরাক, এটার কালার আছে দুইটা এখন বর্তমান, এই লাল আর পাতা। তো এটার দাম পড়বে হলো আপনার 95,000 টাকা শুধু বডি। তো ভিডিওটি সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।